এই যে দেখতে পাচ্ছেন bag, এই ব্যাগটাকে দুজনে ধরে পাহাড়ে উঠতেছেন, এভাবে দুজনে ধরে উঠতে পারবেন, অথবা এভাবে একা ধরে উঠতে পারবেন।
আচ্ছা, এক হাত এক
বেল্টও দেওয়া আছে, লং বেল্ট, লং বেল্ট দিয়েও ক্যারি করতে পারবেন, ঠিক আছে, কাঁধে ঝুলিয়ে নিতে পারবেন।
ওকে, কাঁধে ঝুলিয়ে নিতে পারবে।
এরপরে যদি আমি দেখাই, এই যে দেখেন এটাকে এভাবে ফোল্ডিং করে এই যে হচ্ছে মেইন ট্রাভেল ফ্রেন্ডলি bag, ঠিক আছে।
ওকে,
এই যে এটাকে বলা হলো শু চেম্বার, ঠিক আছে। এই যে শু চেম্বার, শু চেম্বারের ভিতরে অনেক বড় বড় জুতাও নিতে পারবেন।
আচ্ছা,
এটা যদি আমি খুলি, দেখেন এখানে আপনি ওষুধপত্র বা যাবতীয় কিছু নেওয়ার জন্য ছোট একটা চেম্বার পেয়ে যাচ্ছেন এবং এর ভিতরে হিউজ স্পেস, প্রায় থার্টি ফাইভ থেকে ফর্টি লিটারের স্পেস।
এই যে দেখেন কত বড় জায়গা।
জিমের জন্য আরো ছোট একটি bag, খুবই ছোট, যারা জিমে একেবারে কিছু নিতে চান না, ছোটখাটো একটা bag নিয়ে যেতে চান তাদের জন্য এরকম সাইজের আমাদের কাছে আরো bag রয়ে গেছে। যারা ছোট সাইজের জিম bag চাচ্ছেন তাদের জন্য এই ব্যাগগুলো একদম পারফেক্ট। এখানের মধ্যে ছোট একটা ট্যাপ চেম্বার দেওয়া আছে এবং আর শেপটা দেখেন, শেপটা কতটা কার্ভ, কতটা সুন্দর একটা শেপের bag. হ্যাঁ, মার্ক রাইডনের অরিজিনাল bag, এটার একটা কপি ব্যাগও পাওয়া যায়, আমরাই বিক্রি করতাম খুবই কম প্রাইসে, কিন্তু অরিজিনাল। কিছু মানুষ তো আছে যে অরিজিনাল ছাড়া ইউজই করবে না, তাদের জন্য হচ্ছে এগুলো। এছাড়াও আর্টিক হান্টারের কিছু ক্রস বডি bag আছে, ওজুকোর ক্রস বডি bag আছে, বেঞ্জের ক্রস বডি bag, বিভিন্ন মডেলের। এই ব্যাগগুলো সাধারণত আমাদের ওয়েবসাইটে আপডেট করা থাকে, এগুলো আমাদের ওয়েবসাইটে দেখলেই পেয়ে যাবেন, ঠিক আছে। খুবই ভালো কোয়ালিটির।
রাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকের ভিডিওতে কোন কোন ব্যাগগুলো দেখাবেন?
আজকে ট্রাভেলারদের জন্য bag নিয়ে এসেছি, ট্রাভেল ফ্রিক যারা আছেন তাদের জন্য, শুধুমাত্র ট্রাভেলার।
আচ্ছা,
এই যে দেখেন উইজম্যানের একটা bag, এই ব্যাগটা আমি যদি দেখাই একদম ট্রাভেল ফ্রেন্ডলি একটা bag. যারা পাহাড়ে, বনে, জঙ্গলে যেখানে যেখানে ঘুরতে যান, জাস্ট একটা bag নিয়ে চলে যাবেন, আপনার ট্রাভেল একদম কমফোর্টেবল করতে আমরা আছি আপনার পাশে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কতটা সুন্দর bag.
এগুলো হচ্ছে মেইনলি ট্রাভেল ফ্রেন্ডলি bag. হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন bag, এই ব্যাগটাকে দুজনে ধরে পাহাড়ে উঠতেছেন, এভাবে দুজনে ধরে উঠতে পারবেন, অথবা এভাবে একা ধরে উঠতে পারবেন।
আচ্ছা, এক হাত এক হাত দিয়ে ক্যারি করতে পারবে।
এছাড়াও আরো অনেক রকমের সিস্টেম আছে, বেল্টও দেওয়া আছে, লং বেল্ট, লং বেল্ট দিয়েও ক্যারি করতে পারবেন, ঠিক আছে, কাঁধে ঝুলিয়ে নিতে পারবেন।
ওকে, কাঁধে ঝুলিয়ে নিতে পারবে।
এরপরে যদি আমি দেখাই, এই যে দেখেন এটাকে এভাবে ফোল্ডিং করে এই যে আমি নিয়ে নিলাম, এই যে হচ্ছে মেইন ট্রাভেল ফ্রেন্ডলি bag, ঠিক আছে।
ওকে,
এই ব্যাগটার দুইটা শোল্ডার স্ট্র্যাপ থাকার কারণে এই যে এখানে একটা স্ট্র্যাপ এবং ওয়েস্টে আর একটা স্ট্র্যাপ।
আচ্ছা,
ওয়েস্ট স্ট্র্যাপটা যদি আমি দেখাই আপনাকে, এই যে দেখেন একদম ফিট হয়ে লেগে থাকবে আপনার সাথে, ঠিক আছে, একদম ফিট হয়ে লেগে থাকবে।
ওকে,
খুবই সাপোর্ট দিবে ব্যাগটা আপনাকে পাহাড়ে উঠতে বা নদীতে, সমুদ্রে ভ্রমণ করার জন্য খুবই পারফেক্ট একটা bag.
আচ্ছা,
এই ব্যাগটা যদি আমি এখন আপনাদেরকে খুলে দেখাই, দেখেন এখানে একটা চেম্বার, তারপরে হচ্ছে যে এখানে আরেকটা চেম্বার এবং মেইন চেম্বার হচ্ছে এটা। এটার ভিতরে যদি যদি আমি বের করি, ল্যাপটপ চেম্বার দেওয়া আছে, আপনারা আপনাদের কাজের প্রয়োজনীয় ল্যাপটপটাও নিয়ে যেতে পারবেন।
এই যে দেখেন,
এই যে ল্যাপটপ চেম্বার, খুবই সাপোর্টিভ একটা ল্যাপটপ চেম্বার। এই যে লং বেল্ট, এমন বেল্ট দেওয়া আছে যে এক মনোজন নিলেও কিচ্ছু হবে না, ঠিক আছে, ছিঁড়তে পারবেন না, কাঁধে ঝুলিয়ে নিতে পারবেন।
আচ্ছা, কাঁধে ঝুলিয়ে নিতে পারবে এটা দিয়ে।
এবং ভিতরে আরো ছোট ছোট বিভিন্ন রকমের পকেট, এই যে দেখেন ক্লোজ করা চেম্বারের মতো বিভিন্ন রকমের পকেট দেওয়া আছে, ছোটখাটো পকেট সহ যাবতীয় কিছু একটার মধ্যে দেওয়া আছে।
আচ্ছা
যারা travel friendly travel friendly bag চাচ্ছেন তাদের জন্য এই ব্যাগগুলো পারফেক্ট, বেস্ট। আমাদের কাছে অনেক ধরনের উইজম্যানের bag আছে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা আমাদের ওয়েবসাইট চেক দিবেন, সব ধরনের ব্যাগই কিন্তু অ্যাভেলেবল আছে উইজম্যানের ট্রাভেলের জন্য, ঠিক আছে। এরপরে যারা ছোট ধরনের মধ্যে travel bag চাচ্ছেন, ছোট একদম ছোট travel bag এভাবে ক্যারি করবেন, তাদের জন্য এই ব্যাগটা নিয়ে আসলাম। খুবই সুন্দর কিউট একটা travel bag, দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
একদম সুন্দর কিউট একটা travel bag. এখানে পকেট আছে, তারপরে হচ্ছে আপনার লং বেল্টও দেওয়া আছে। এই যে হচ্ছে আপনার হিউজ স্পেস ভিতরে। যারা একটু ছোটোর মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই ব্যাগগুলো একদম পারফেক্ট, ঠিক আছে?
এই যে দেখেন,
এই যে দেখেন এখানে ছোট, এখানে একটা পকেট দেওয়া আছে, এখানে আপনার যাবতীয় ছোটখাটো টুকটাক জিনিস নিতে পারবেন। আর একটা শু চেম্বার দেওয়া আছে, আপনার প্রয়োজনীয় জুতাটা এখানে নিয়ে যেতে পারবেন।
এই যে দেখেন,
এই ব্যাগটা চাইলে আপনি জিম ব্যাগ হিসেবে ইউজ করতে পারেন, travel bag হিসেবে ইউজ করতে পারবেন।
দুইভাবেই ইউজ করতে পারবে।
টু ইন ওয়ান bag, হ্যাঁ, একটা bag দিয়ে আপনার ট্রাভেল জিম দুইটাই কভার হয়ে যাবে। আর একটা থ্রি জি ব্যাগ নিয়ে আসলাম আপনাদের জন্য। এই ব্যাগটা হচ্ছে একদম থ্রি জি বলতে তিনটা ভাবে ক্যারি করা যায়, এই জন্য এদেরকে থ্রি জি বলা হয়।
আচ্ছা,
ফার্স্ট অফ অল ডাফেল সিস্টেমে ক্যারি করা যায়। এই হচ্ছে আপনাদের ডাফেল ব্যাগ, ঠিক আছে? ব্যাগটাকে আপনি এভাবে কাঁধে নিতে পারবেন, যেখানে হ্যাঁ শোল্ডার স্ট্র্যাপ দেওয়া আছে, আপনি এখানে লাগিয়ে কাঁধে নিয়ে ইউজ করতে পারবেন।
শোল্ডার স্ট্র্যাপ গুলো কিন্তু বের হয়ে যাচ্ছে। ওকে,
দ্বিতীয়ত হচ্ছে আপনার এখানে ছোটখাটো পকেট দেওয়া আছে, এই যে এটাকে বলা হলো শু চেম্বার, ঠিক আছে? এই যে শু চেম্বার, শু চেম্বারের ভিতরে অনেক বড় বড় জুতাও নিতে পারবেন।
আচ্ছা,
তৃতীয়ত হচ্ছে এখানে আপনি এটা ধরেও ক্যারি করতে পারবেন এবং লং বেল্টও দেওয়া আছে, লং বেল্ট দিয়েও ক্যারি করতে পারবেন। এই কারণে এই ব্যাগগুলোকে বলা হয় সাধারণত থ্রি জি ব্যাগ বা ডাফেল ব্যাগ। এটা যদি আমি খুলি, দেখেন এখানে আপনি ওষুধপত্র বা যাবতীয় কিছু নেওয়ার জন্য ছোট একটা চেম্বার পেয়ে যাচ্ছেন এবং এর ভিতরে হিউজ স্পেস, প্রায় থার্টি ফাইভ থেকে ফর্টি লিটারের স্পেস, হিউজ স্পেস, খুবই শক্তপোক্ত স্ট্রং একটা ব্যাগ।
এই যে দেখেন কত বড় জায়গা, সবকিছু নিতে পারবে।
এই ব্যাগটা দিয়ে আপনি চাইলে ফুটবল খেলতে পারবেন, সারাদিন ফুটবল খেলবেন, কিচ্ছু হবে না, এত স্ট্রং একটা ব্যাগ, ওয়াটার রেজিস্ট্যান্ট ব্যাগ, হ্যাঁ পানি ঢুকবে না।
আচ্ছা
যারা এর চেয়ে একটু ছোট সাইজের ব্যাগ নিতে চাচ্ছেন তাদের জন্য এই যে সুপ্রিমের এই ব্যাগটা খুবই সুন্দর, ঠিক আছে? এই যে শু চেম্বার, তারপরে এই যে পিছনে ডাফেল সিস্টেম, ঠিক আছে, সবভাবে ক্যারি করা যায় ব্যাগগুলো। এই ব্যাগগুলো ট্রাভেলের জন্য পারফেক্ট, ট্রাভেল জিম সবকিছুর জন্য পারফেক্ট। আমি যদি এখন আপনাদেরকে এটা খুলে দেখাই, এই যে দেখেন ভিতরে স্পেস, হ্যাঁ প্রচুর পরিমাণে স্পেস। যারা স্পেস চাচ্ছেন, সুন্দর লুকিং এর একটা ব্যাগ চাচ্ছেন, গুড লুকিং এর একটা ডিসেন্ট ব্যাগ চাচ্ছেন, তাদের জন্য এই ব্যাগগুলো একদম পারফেক্ট। এরপরে যারা শুধুমাত্র মেইনলি জিমের জন্য যাচ্ছেন, একদম জিরো ওয়েটের ব্যাগ, ঠিক আছে, শুধুমাত্র জিমের জন্য চাচ্ছেন তাদের জন্য এখানে শু চেম্বার দেওয়া আছে, এখানে একটা ফার্স্ট পকেট চেম্বার দেওয়া আছে এবং ভিতরে একটা মোটামুটি জিমের জন্য পারফেক্ট যতটুকু প্রয়োজন এরকম একটা ব্যাগ দেওয়া আছে, লং বেল্টও দেওয়া আছে, এভাবে ক্যারি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
জিমের জন্য আরো ছোট একটি ব্যাগ, খুবই ছোট, যারা জিমে একেবারে কিছু নিতে চান না, ছোটখাটো একটা ব্যাগ নিয়ে যেতে চান তাদের জন্য একদম ছোট সাইজের একটা ব্যাগ,
যারা একটা টাওয়াল একটা পানির বোতল ক্যারি করতে চান তাদের জন্য এটা।
তাদের জন্য এই ব্যাগটা খুবই পারফেক্ট। এরকম সাইজের আমাদের কাছে আরো ব্যাগ রয়ে গেছে, যারা ছোট সাইজের জিম ব্যাগ চাচ্ছেন তাদের জন্য এই ব্যাগগুলো একদম পারফেক্ট। এই যে একদম ছোট সাইজের জিম ব্যাগ, আলাদা শু চেম্বার দেওয়া আছে, পকেট দেওয়া আছে, সব কিছু পেয়ে যাচ্ছেন, লং বেল্ট টং বেল্ট সব কিছু একসাথে দেওয়া আছে। জাস্ট আসবেন, দেখবেন, নিবেন, পছন্দ হওয়ার মতো ব্যাগ এগুলো সবগুলো, ঠিক আছে, খুবই সুন্দর ব্যাগ। লাস্টে একদম ভাইরাল একটা bag, viral of travel bag, gym bag যাই বলেন না কেন সবভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে। প্যারাশুট কাপড়ের, এখানে শোল্ডার স্ট্র্যাপ দেওয়া আছে, এখানে শু চেম্বার দেওয়া আছে, খুবই সুন্দর একটা bag. এই ব্যাগগুলো আপনারা ট্রাভেল ইউজ করতে পারেন, যারা একটু বড় সাইজের জিম bag চাচ্ছেন তারাও ইউজ করতে পারবেন।
জিমের ক্ষেত্রে ইউজ করতে পারো,
সবভাবে ক্যারি করা যায়, এটা এভাবে কাঁধেও নেওয়া যায়, আবার হচ্ছে এভাবে হাতেও ক্যারি করা যায়।
হাতেও ক্যারি করা যায়।
এবার যারা ক্রস বডি bag চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম খুব সুন্দর কিছু ক্রস বডি bag. হ্যাঁ, আমি একটা একটা করে দেখাবো, এটা সবার লাস্টে দেখাবো। এটা হচ্ছে মোস্ট ভাইরাল bag, বাংলাদেশের সবচেয়ে ভাইরাল bag, ফ্যাশনের bag আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। ইম্পোর্টেড কোয়ালিটি, ঠিক আছে, ইম্পোর্টেড কোয়ালিটি।
ওকে,
অনেকে আপনাদের এটার সাথে মানি ব্যাগ ফ্রি দিবে, এই ফ্রি দিবে, সেই ফ্রি দিবে। ভাই কেউ লসে বিজনেস করবে না, সবাই তার প্রফিট করেই বিজনেসটা করে। যারা মানি ব্যাগ দেয় তাদেরটার কোয়ালিটি ভালো থাকে না, জিপার ভালো থাকে না, লক ভালো থাকে না। আমরা আপনাদেরকে একদম এনশিওর করে দিচ্ছি, আমরা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দিব, আপনারা দেখে চেক করে নেবেন, ঠিক আছে। ফ্যাশনের bag খুবই পকেট, এখানে এখানে সব দিকে ওয়াটার রেজিস্ট্যান্ট ফেব্রিক, খুবই ভালো কোয়ালিটির, এগুলো স্টিলের, ভাঙবে না, লং টাইম ইউজ করতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দর, দেখেন ডিসেন্ট কোয়ালিটির bag. হ্যাঁ, এই ব্যাগগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, খুবই সুন্দর লক সিস্টেমের bag. যারা ট্রাভেলে যান, রেগুলার ট্রাভেলার, তাদের জন্য এই ব্যাগগুলো পারফেক্ট, প্রয়োজন হয়, নিত্যদিনের প্রয়োজন, কারণ রাস্তাঘাটে যে চোর ডাকাতের অভাব নাই, পকেট মারার অভাব নাই, তাদের কাছ থেকে বাঁচতে হলে ব্যাগগুলো আপনাদের কি ব্যবহার করতেই হবে।
ব্যবহার করতেই হবে।
এরপরে যদি আমি এই ব্যাগটা দেখাই, এটা হচ্ছে আপনার জর্ডানের bag, ঠিক আছে, খুবই সুন্দর। দেখেন এটার কাজটা দেখেন, একদম জর্ডান স্ট্র্যাপের মধ্যে, শোল্ডার স্ট্র্যাপের মধ্যে ব্র্যান্ডিং করা আছে জর্ডানের, খুব ভালো। এরকম ইয়া পেয়ে যাচ্ছেন। এটা যদি আমি খুলি দেখেন, এই যে ভিতরে স্পেস, এখানে পকেট, সব জায়গায় সুন্দর একটা bag পেয়ে যাচ্ছেন। যারা একটু স্টাইলিশের মধ্যে চাচ্ছেন তারা এই ব্যাগগুলো নিতে পারেন, এগুলোর অনেক কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে। যারা একটু মানে রিজনেবল প্রাইসের মধ্যে ক্রস বডি bag চাচ্ছেন, যে ব্যাগগুলো আর কি আপনার ধরেন লং টাইম সার্ভিস দিবে, খুবই ভালো কোয়ালিটির ম্যাটেরিয়ালস ফেব্রিক, তাদের জন্য এই ব্যাগগুলো। এই ব্যাগগুলোর মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এখানে, এখানে হচ্ছে আপনার স্পেস, তারপরে এখানে হচ্ছে আপনার স্পেস, হ্যাঁ হিউজ স্পেস, তিনটা আলাদা আলাদা চেম্বার দেওয়া আছে। এই ব্যাগগুলো আপনারা খুবই লং টাইম ইউজ করতে পারবেন, এগুলো ওয়েস্টে ইউজ করতে পারবেন, চেস্ট ইউজ করতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দর, দুইটা কালার অ্যাভেলেবল আছে এই ব্যাগগুলো আমাদের কাছে, আপনারা দুইটা কালার পেয়ে যাচ্ছেন।
ওকে,
এরপরে অ্যাডিডাস, নাইকির এরকম লোগোর মধ্যে অনেক ধরনের bag পেয়ে যাচ্ছেন এই কাপড়ের, ঠিক আছে, ফেব্রিকের মধ্যে। যারা লং টাইম ইউজ করতে চান তাদের জন্য এই ব্যাগগুলো, দুইটা করে চেম্বার দেওয়া আছে। মোবাইল, মানি ব্যাগ, পাসপোর্ট, যারা বিদেশে যেতে চাচ্ছেন স্টুডেন্ট, তাদের জন্য এই ব্যাগগুলো পারফেক্ট, কারণ বিদেশে গেলে একটা ক্রস বডি bag লাগে আপনার mobile, money bag, passport carry করার জন্য। এছাড়াও দেশেও যারা ফ্রিকোয়েন্ট ট্রাভেলার ঘোরাঘুরি করেন তাদের জন্য এই ব্যাগগুলো একদম পারফেক্ট, সব ক্ষেত্রে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সব ক্ষেত্রে ইউজ করতে পারো।
এখন ব্ল্যাকের মধ্যে যদি একটা দেখাই, অক্সফোর্ড ফেব্রিকের ওয়াটার রেজিস্ট্যান্ট ফেব্রিক, ঠিক আছে। এটা একটা স্পেশালিটি হচ্ছে এটার মধ্যে আপনি একটা পানির বোতল অথবা একটা ছাতা ক্যারি করতে পারবেন ডিফারেন্ট ভাবে। এই যে এখানে, ঠিক আছে, একদম এখানে একটা পানির বোতল অথবা হাফ লিটার একটা পানির বোতল অথবা একটা ছাতা আলাদাভাবে ক্যারি করতে পারবেন। এখানে স্পেস দেওয়া আছে, এই যে এখানে মোবাইল, মানি ব্যাগ, পাসপোর্ট সবকিছু ক্যারি করতে পারবেন। এখানেও একটা চেম্বার দেওয়া আছে মোবাইল, মানি ব্যাগ এগুলো ক্যারি করার জন্য, মানে ক্রস হিসেবে ইউজ করার জন্য এই ব্যাগগুলো একদম পারফেক্ট। আমি যদি আপনাকে একটু নিয়ে দেখাই, এই যে হচ্ছে, ঠিক আছে, যে যে যার অনুযায়ী শিফট করে নিতে পারবেন আর কি ব্যাগগুলো।
পারফেক্ট। আচ্ছা,
খুবই ভালো কোয়ালিটির এই ব্যাগগুলো পাচ্ছেন। এরপরেও ছোটোর মধ্যেও যদি কেউ কিছু চান পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে?
একদম ছোট।
অনেক ধরনের আমাদের দোকানে আসলে আপনারা অনেক ধরনের জিনিস পেয়ে যাবেন, অবশ্যই আসবেন। এরপরে একটা bag নিয়ে আসছি ওজুকোর মধ্যে, একটু বড় সাইজের bag. যারা একটু বড় সাইজের ক্রস বডি bag চাচ্ছেন, যেটার মধ্যে আপনারা অনেক কিছু নিতে পারবেন। এই যে দেখেন ওজুকো, ওজুকোর ব্যাগগুলো মেনলি হচ্ছে খুবই প্রিমিয়াম এবং খুবই স্ট্রং হয় ওজুকো ব্র্যান্ডের ব্যাগগুলো। এই যে এটার ফেব্রিকটা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? এখানে একটা পানির বোতল নেওয়ার চেম্বার, তারপর হচ্ছে এখানে একটা ফার্স্ট চেম্বার, তারপরে এখানে মুখের মধ্যেও একটা চেম্বার দেওয়া আছে ছোটখাটো। এরপরে যদি আমি মেইনটাকে যদি খুলি, মেইনটা হচ্ছে আপনার হিউজ একটা চেম্বার, অনেক কিছু এটার মধ্যে নিতে পারবেন। এই যে এখানেও আবার একটা পকেট দেওয়া আছে, এখানেও একটা ল্যাপটপের মতো ছোট একটা ট্যাব নিতে পারবেন, মোবাইল টোবাইল যাবতীয় কিছু। যারা তো মনে করেন যে ছোট এক সেট কাপড় নিয়ে ট্যুরে চলে যাবেন, তারাও এই ব্যাগটা ইউজ করতে পারেন। আর এগুলো লাস্টিং করবে হিউজ। পিছনের কভারটা দেখেন, ওজুকোর একদম ফাইবার কোটিং করা এবং পিছনে একটা হিডেন চেম্বার দেওয়া আছে, শোল্ডার স্ট্র্যাপ। মানে ওজুকোর ব্যাগগুলো সব দিক থেকে একশোতে একশো। যারা খুব একটা bag ইউজ করতে যান, পাঁচ বছর দশ বছর ইউজ করবেন, তাদের জন্য এই ব্যাগগুলো একদম পারফেক্ট, ঠিক আছে? এই টাইপের আর অনেক bag আছে আমাদের কাছে, ওজুকো, মার্ক রাইডন, আর্টিক হান্টার, বেঞ্চ, শাওলং, সব ব্যাগগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। যারা ব্র্যান্ডেড bag ইউজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। যারা বাইক ইউজ করেন, বাইকের মধ্যে এই ব্যাগগুলো ভিতরে বাইকের সাথে লাগানোর দেওয়া আছে, অথবা এটা থাইতে ইউজ করতে পারবেন, ঠিক আছে? ভিতরে অনেক ধরনের আপনার বেল্ট এবং কভার টভার সবকিছু দেওয়া আছে। এটা রেইনকোটও দেওয়া আছে, যারা বাইকের ট্যাঙ্কিতে বাইক এটা বসায় তারপর আপনার এটা ইউজ করতে পারবেন। এই হচ্ছে আপনার bag, এই যে দেখতে পাচ্ছেন ব্যাগটা আবার বড়ও করা যায়, এক্সপেন্ডেবল।
আচ্ছা,
যারা একটু বেশি ইউজ করতে চান তারা এটাকে বড় করেও এভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে? এই যে ব্যাগটা বড় হয়ে গেছে এবং এই ব্যাগটাকে বাইকের ট্যাঙ্কিতেও বসানো যায়, বাইকের ট্যাঙ্কিতেও বসাতে পারবেন, আপনার থাইতেও নিতে পারবেন, ঠিক আছে? এই ব্যাগগুলো এভাবে ইউজ করতে পারবেন, দুইভাবে ইউজ করা যায়।
ওকে, দুইভাবে ইউজ করা যায়।
আবার বাইকের ট্যাঙ্কিতে ইউজ করার জন্য এখানে বিভিন্ন রকমের বেল্ট এবং একটা রেইন কভারও দেওয়া আছে। বৃষ্টি, প্রচন্ড বৃষ্টির মধ্যে নিয়ে যাবেন, কিচ্ছু হবে না। এগুলাকে বলা হয় একদম ওয়াটারপ্রুফ ব্যাগ, ঠিক আছে?
আচ্ছা,
এই ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে। এই হলো লিস্টেটের একটা bag, ইউরোপিয়ান মডেল লিস্টেড। আপনারা ব্যাগের ছবি নিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন। এগুলো ইউরোপ, আমেরিকা সব জায়গায় পাওয়া যায় এই ব্যাগগুলো। আমরা মেইনলি সাধারণত হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টে যে অরিজিনাল ব্যাগগুলো আছে সেই ব্যাগগুলো সেল করার ট্রাই করি। তো আমাদের কাছে ওই টাইপের ব্যাগগুলো আপনারা সব পেয়ে যাবেন। এই লিস্টেটের ব্যাগটা আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন অনলাইনে। দেখেন খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। এই যে একদম ওয়াটারমার্ক দেওয়া লিস্টেটের bag এবং এর মধ্যে রয়ে গেছে এখানে, এই যে দেখেন এখানে পেয়ে যাচ্ছেন এই যে ভিতরে চেইন জিপার দেওয়া, এখানে একটা পকেট, এখানে কি রিং, এই যে কি রিং সহ সব কিছু, যত আপডেট মডেলের যত ব্যাগগুলো আছে সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো আপনারা ক্রস বডি হিসেবে ইউজ করতে পারেন, এই যে এখানে ওয়েস্টেও ইউজ করতে পারেন, সবভাবে ইউজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম সেগমেন্টের bag. হ্যাঁ, এরপরে যদি আমি একটা bag দেখাই, বেঞ্চ, ইটালিয়ান ব্র্যান্ড বেঞ্চের খুবই কিউট একটা bag, খুবই স্টাইলিশ একটা bag. এই যে হচ্ছে bag, ঠিক আছে, বেঞ্চের bag, এখানে ছোট পকেট, এখানে একটা কি চেম্বার, এই যে চাবির রিং লাগায় রাখবেন যারা বাইক গাড়ি ইউজ করেন তাদের জন্য ব্যাগগুলো একদম পারফেক্ট আর কি। প্রিমিয়াম সেগমেন্টের bag সবার জন্যই পারফেক্ট, তবে কিছু কিছু ব্যাগের কিছু কিছু স্পেশালিটি থাকে যে ব্যাগগুলো যে মানে কিছু কিছু মানুষের সাথে খুব বেশি যায়।
যেমন দেখেন এখানের মধ্যে ছোট একটা ট্যাপ চেম্বার দেওয়া আছে এবং আর শেপটা দেখেন, শেপটা কতটা কার্ভ, কতটা সুন্দর একটা শেপের bag. হ্যাঁ, মার্ক রাইডনের অরিজিনাল bag, এটার একটা কপি ব্যাগও পাওয়া যায়, আমরাই বিক্রি করতাম খুবই কম প্রাইসে, কিন্তু অরিজিনাল। কিছু মানুষ তো আছে যে অরিজিনাল ছাড়া ইউজই করবে না, তাদের জন্য হচ্ছে এগুলো।
আচ্ছা,
এটার কপিটাও মার্কেটে পাওয়া যায়। এটার মধ্যে পানি ঢেলে দিলে পানি এভাবে পড়ে যাবে নিচে, গড়িয়ে গড়িয়ে পানি পড়ে যাবে।
কচু পাতার মতো।
হ্যাঁ, কচু পাতার মতো পানি নিচে পড়ে যাবে। এই যে দেখেন চেইনগুলো ধরলেই আপনারা বুঝতে পারবেন যে মার্ক রাইডনের মডেল দেওয়া থাকবে, খুবই ভালো কোয়ালিটির, ঠিক আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। কোয়ালিটি দেখলেই বুঝবেন যে ব্যাগগুলো কি, ঠিক আছে। এই যে এখানে হিডেন চেম্বার আছে, এটার কপিটাও পাওয়া যায়, অরিজিনালটাও পাওয়া যায়। যাদের যেটা লাগবে আমাদের কাছে সব পেয়ে যাবে। যারা একদম ছোট সাইজের bag চাচ্ছেন, ব্যাকপ্যাক চাচ্ছেন, তারা এই ব্যাগটা নিতে পারেন। এই ব্যাগটা ব্যাকপ্যাক হিসেবে ইউজ করা যায়, আবার হচ্ছে আপনার ব্যাকপ্যাক হিসেবে ইউজ করা যায়, আবার হচ্ছে ক্রস বডি হিসেবে ইউজ করা যায়। এই যে চেনটা লাগিয়ে চেনটা লাগিয়ে এই শোল্ডারটা একটা খুলে এখানে লাগিয়ে দিলে ক্রস বডি হিসেবে ইউজ করা যায়, ব্যাকপ্যাক হিসেবে ইউজ করা যায়। ওয়াটার রেজিস্ট্যান্ট bag, চেইনের অভাব নেই, একটা দুইটা তিনটা চারটা, পিছনে একটা পাঁচটা, এখানে ওয়াটার বটল পকেটও দেওয়া আছে, খুবই ভালো কোয়ালিটি। যারা একদম ছোট বারো ইঞ্চির bag চাচ্ছেন তাদের জন্য এই ব্যাগগুলো পারফেক্ট। এছাড়াও আর্টিক হান্টারের কিছু ক্রস বডি bag আছে, ওজুকোর ক্রস বডি bag আছে, বেঞ্জের ক্রস বডি bag, বিভিন্ন মডেলের। এই ব্যাগগুলো সাধারণত আমাদের ওয়েবসাইটে আপডেট করা থাকে, এগুলো আমাদের ওয়েবসাইটে দেখলেই পেয়ে যাবেন, ঠিক আছে। খুবই ভালো কোয়ালিটির বেঞ্চ, আর্টিক হান্টার, শাওলং। এই ব্যাগটা আমি আপনাদেরকে একটু দেখায় দিই। এই ব্যাগটা হচ্ছে দেখেন, যারা ছোটোর মধ্যে স্টাইলিশ একটা bag চাচ্ছেন, ডায়মন্ড কাট bag, এই ব্যাগটার নাম হচ্ছে হিসি। হ্যাঁ, এটা আপনারা ক্রস বডি হিসেবে এভাবে ইউজ করতে পারেন অথবা এভাবে ইউজ করতে পারেন। খুবই স্টাইলিশ একটা bag. এটা হচ্ছে শাওলং ব্র্যান্ডের হিসি অরিজিনাল bag, ঠিক আছে, ইম্পোর্টেড অরিজিনাল bag. এছাড়াও যারা আরো অনেক ধরনের bag আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবল আছে, যেগুলো আমরা দেখাইতে পারিনি, কারণ হচ্ছে আমাদের অনলাইন স্টোরে যেগুলো অর্ডার করে সেগুলো আমরা ওয়্যার হাউস থেকে এনে ডেলিভার করে দিই। তো ওয়েবসাইটে সবসময় সবকিছু আপডেট থাকে। আপনাদের যেই ব্যাগটা প্রয়োজন সেই ব্যাগটার মডেল আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমরা আপনাদেরকে এনে দিব, অথবা আমাদের ওয়েবসাইট দেখে দেখে অর্ডার করতে পারেন। তো আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস নিচে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে, তো আমাদের এখান থেকে যোগাযোগ করুন।